২০০২ সালে লাস্ট SIR মানে বিশেষ নিবিড় পুনর্বিবেচনায় ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনার বাবা মায়ের নাম আছে কিনা কিভাবে জানবেন? কারণ গতকালকে পুরনো যে ওয়েবসাইটটা ছিল যেখান থেকে আমরা চেক করতাম 2002 সালে ভোটার লিস্টের নামগুলো, সেই ওয়েবসাইট আর ওপেন হচ্ছিল না, যার ফলে রাজনৈতিক অনেক তরতাজা শুরু হয়েছে। আমি রাজনৈতিক বিষয়ে যাচ্ছি না, তবে নির্বাচন কমিশন সন্ধ্যের দিকে আরও একটা নতুন ওয়েবসাইট লঞ্চ করেছে, যেখানে আপনি 2002 সালে লাস্ট SIR এর ফলে ভোটার লিস্টটা আপনারা পেতে পারবেন। তো কিভাবে আপনারা এখন দেখবেন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে ভালো করে দেখাচ্ছি। তো এখন আপনাকে গুগলে এসে সার্চ করতে হবে 2002 ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। দিয়ে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ceowestbengal.nic.in, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। দেখুন এই ওয়েবসাইটটা ওপেন হচ্ছে না। তো এখানে আরও একটা ওয়েবসাইট নির্বাচন কমিশন দিয়েছে, তো সেই ওয়েবসাইটে আমাদের মুভ করতে হবে, সেটা হচ্ছে ceowestbengal.wb.gov.in। এই ওয়েবসাইটে আমাদের যেতে হবে। Chief electoral officer West Bengal, এই ওয়েবসাইটটা ওপেন হবে। তো একটু নিচে স্ক্রল করবেন, ইলেকটোরাল রোল অফ SIR 2002, এই যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন এই অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ইলেকটোরাল রোল 2002, এখানে ভোটার লিস্ট এসে গেছে। আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। যেমন আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব মেদিনীপুর। ডিস্ট্রিক্টে এসি নম্বর এবং এসি নেম মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেম, যেমন আমার হয়েছে এগরা, তো এগরা সিলেক্ট করে নিয়েছি। দেন বন্ধুরা এখানে দেখবেন পুলিং স্টেশন নেম, মানে আপনি যে পুলিং স্টেশনে গিয়ে ভোটটা দেন সেই স্কুলের নামটাও এসে গেছে এখানে। তো এখানে একটু নিচে স্ক্রল করে আমি আমার স্কুলটা খুঁজে নিচ্ছি। দিয়ে এখানে সাইডে যে ফাইনাল রোল আছে বটমটা, ওখানে ক্লিক করবেন। দিয়ে একটা এন্টার ক্যাপচা আসবে, এখানে একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। দেন ভেরিফাইতে ক্লিক করবেন। দিয়ে একটা পিডিএফ ওপেন হবে। তো আমার এখানে WPS office আছে। দেখুন আমার নির্বাচনী তালিকাটা এসে গেছে 2002 সালে, যেখানে এখানে দেখুন বিধানসভা নির্বাচনের নাম এগরা এবং যে এসি নাম্বারটা সেটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মটা ফিল আপ করার সময়। তো এখানে এসি নাম্বার হচ্ছে আমার 213 এগরা। তো এখানে এই নাম্বারটা লাগবে, আর এই অংশ নম্বর মানে পার্ট নাম্বার 118, এটাও ফর্ম ফিল আপ করার সময় লাগবে। ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এর উপরে আমি ভিডিও বানিয়েছি, অবশ্যই গিয়ে দেখবেন আপনারা। তো এখানে দেখুন বিধানসভা নির্বাচনী এলাকার এখানে নির্বাচকের নাম, সম্পর্ক, লিঙ্গ, বয়স এবং মানে ভোটার কার্ডে যে এপিক নাম্বারটা এখানে সাইডে আছে। তো এই সমস্ত জিনিসপত্র লাগবে ফর্ম ফিল আপ করার সময়। অবশ্যই আপনারাও যে ডিস্ট্রিক্টে এবং যে বিধানসভা নির্বাচনী এলাকা থেকে অন্তর্গত এই ওয়েবসাইটে এসে নিজেদের 2002 সালের ভোটার লিস্টের তালিকাটা খুঁজে নিতে পারবেন। যদি আপনার 2002 সালে 18 বছর না হয়ে থাকে বা 2002 এর পরে আপনার জন্ম হয়, তাহলে হয়তো আপনার বাবা মায়ের নাম এই 2002 SIR হয়তো আছে, তাহলে উনাদের জন্য আপনারা এই ওয়েবসাইটে এসে ২০০২ সালের নির্বাচনী তালিকায় এই ভোটার লিস্টটা পেয়ে যাবেন, যেখানে একটু নিচে স্ক্রল করে আপনি আপনার নামটাও দেখতে পাবেন। তো আমি এখানে আমার বাবা মায়ের নামটা পেয়ে গেছি। এটাকে একটু স্ক্রিনশট নেবেন, কারণ এটা লাগবে। যখন আপনি ফর্ম ফিল আপ করে জমা দিবেন বিএলও অফিসারকে, তখন হয়তো আপনাকে এই স্ক্রিনশটটা দিতে হবে, কারণ আপনার ২০০২ সালে যদি লাস্ট এসআইআর এর নাম না থাকে ভোটার লিস্টে, তাহলে আপনাকে এই ভোটার লিস্টের একটা ছবি দিতে হবে ডকুমেন্টস হিসাবে, যেখানে আপনার বাবা মায়ের বা দাদু দিদিমার যদি নাম থাকে তাহলে ওটাই দিলেই কাফি, মানে আর কোনো নথিপত্র লাগবে না। আশা করি আমি আপনাদের ভালো করে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন।